বহুলায় বামবাহু ফেলিল কেশব।
নমস্কার সকলকে, আমাদের পার্বণ ইউটিউব চ্যানেলে পুনরায় সকলকে স্বাগত জানাই। তো আজকে আমাদের নিবেদন হলো অখণ্ড ভারতের সতীপীঠ সিরিজের তৃতীয় পর্ব। তো আজকে আমরা যে সতীপীঠ নিয়ে কথা বলবো, সবার আগে তার শাস্ত্রীয় ব্যাখ্যাটি দিয়ে নিই। বাহুলায়াম মাম বাহুর বাহুলাখ্যা চ দেবতা ভীরুকো ভৈরবস্তত্র সর্বসিদ্ধি প্রদায়ক। অর্থাৎ বহুলায় দেবীর বাম বাহু কথিত হয়েছে এবং দেবীর নাম সেখানে বহুলাক্ষী এবং ভৈরবের নাম ভীরুক, স্থানীয় নাম ভূতনাথ। তো বহুলা সতীপীঠের অবস্থান বর্তমান বর্ধগ্রামের কাটোয়ার অন্তর্গত কেতুগ্রামে। সেখানেই দেবীর মন্দির আছে। দেবীর নব মন্দির নির্মাণ করে দিয়েছেন বরাট পরিবার, সম্মান সম্মানীয় কোহিনুর সেন বরাটের পূর্বপুরুষেরা। আহ সেই নাম সেখানে খোদিত করা আছে, কারা মন্দির নির্মাণ করে দিয়েছেন। যাই হোক, আমরা মন্দিরের গল্পে আসি। তো বহুলা, আচ্ছা, তো এবার অন্নদা মঙ্গলে এই সতীপীঠের বর্ণনাতে আমরা আসি। বহুলায় বাম বাহু ফেরিলা কেশব, বাহুলা চণ্ডিকা ভীরুক ভৈরব। বাহুলা চণ্ডিকা তাহে ভীরুক ভৈরব। অন্নদা মঙ্গল আহ আমাদের বাংলার মঙ্গল কাব্য বা স্থলপুরাণের মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং এটি রচনা করেছেন ভারতচন্দ্র রায়গুণকার। তো আমরা সবার আগে বহুলা কে, কেন, কি তাতে প্রবেশ করার আগে আমরা বহুলার যেই ধ্যান মন্ত্রে পুজো হয় এবং যে মন্ত্রে পুজো হয় সেটা আমরা একটু বলে নিই। এখানে কোনো বীজ নেই, তাই জন্য আমি মন্ত্রটি বলছি। বহুলায়ম চতুর্ভুজম পতি পুত্র সমন্বিতম নমস্তে ভীরুক পত্ন্যা সর্বসিদ্ধি প্রদায়িনী।
পাঁচশো বছরের একটা ইতিহাস যেটা লিখিত নেই, এটা আমরা শুনে আসছি তাদের থেকে যে আমাদের এখানে এতদিন যাবৎ পূজা অর্চনা চলছে।
আমাদের এখানে বৎসরের শেষ উৎসব হিসাবে বড় উৎসব একটা দোল পূর্ণিমা। এখানে পাঁচ সাত দিন পাঁচ সাত দিন ধরে এখানে উৎসব মুখরিত হয়ে থাকে, হরিনাম, নাম গান ইত্যাদি এবং বাউল, অনেক কিছু আইটেম থাকে। বহু ভক্ত এখানে ওই দিন সমবেত হয় এবং এখানে পিছনে একটা মেলাও বসে। এখানে যেমন মাকে বলি উৎসর্গ করা হয়, মাকে তন্ত্র সাধনাও করা হয়, আবার মায়ের কাছে রাধাকৃষ্ণ নাম গানও শোনানো হয়। এখানকার স্থানীয় যারা হরিনাম পার্টি আছে তারা নাম এখানে প্রায়ই করে থাকেন সন্ধ্যার দিকে, এবং ওই সময় নাম, পালা কীর্তন, নগর কীর্তন ইত্যাদি নানান অনুষ্ঠানে সুসজ্জিত করা থাকে এই অনুষ্ঠানগুলো। হ্যাঁ, আমাদের এখানে যে অষ্টভুজ গণেশ আছে সেটা আমাদের ভারতবর্ষে চার জায়গায় আছে, আমাদের বাংলার মধ্যে একটাই আমাদের এই মন্দিরে, এবং আর তিনটে উত্তর ভারতে আছে বলে জানি, নির্দিষ্ট জায়গাগুলো আমার ঠিক জানা নেই। এই হলো এখানকার মায়ের ছেলের বৈশিষ্ট্য। আর কি মা মায়ের পুজোর আগেই আমাদের সাধারণত নিত্য পুজোর আগে আমাদের পঞ্চদেবতার পুজো করা হয়, গণেশ, দীনেশ, রমেশ, উমেশ এবং চণ্ডী। এই হিসাবে গণেশকে প্রথমেই আমাদের মানে পুজো পাঠ সমস্ত কিছু সেরে তারপর অন্যান্য দেবদেবীর পুজো করে লাস্টে আমাদের মায়ের ধ্যানমন্ত্র উচ্চারিত করে আমাদের মায়ের পুজো সমাপন করা হয়।
একটি বিশেষ ঘটনা আমি আপনাকে বলতে চাই যে মহারাষ্ট্র থেকে আজ থেকে প্রায় কুড়ি বাইশ বছর আগে একজন ভদ্রলোক ভদ্রমহিলা এসেছিলেন। তারা বলছেন যে আমরা একটা স্বপ্ন পেয়েছিলাম, তো সেই স্বপ্ন পেয়ে আমরা এখানে এসেছি। তো তাদের কোনো পুত্র সন্তান ছিল না, যেটা আমার নিজের চোখে দেখা বা তাদের কাছে শোনা, এবং পরবর্তীকালেও যেটা ঘটেছিল, যখন এইখান থেকে তারা চলে যান এবং বারো বছর পরে আবার তারা এখানে আসেন, তাদের একটি পুত্র সন্তান হয় এবং তাকে নিয়ে এখানে এসেছিলেন। জানি না এটা অলৌকিক কি অলৌকিক নয়, তারা স্বপ্নাদেশ পেয়েছিলেন কিভাবে তাও আমার কিছু জানা নেই, কিন্তু তারা এটা মুখে বলে গেছিলেন এবং বারো বছর পর তারা এসেছিলেন।
মায়ের এখানে যে বলি উৎসর্গ করা হয়, মোষের একটা মস্তক, সেটা মায়ের ঘরে সারা রাত্রি রেখে দেওয়া হয়, সেটা স্বপ্ন ঔষধে পরিণত হয় এবং বিভিন্ন রোগের উপশম হয় বলে ভক্তবৃন্দের মধ্যে দৃঢ় বিশ্বাস। বহু দূরদেশ থেকে সে ওষুধ বিনামূল্যে তারা এখান থেকে সংগ্রহ করে নিয়ে যান। যেমন ধরুন অম্বল, গ্যাস, টান, স্ত্রীলোকদের সূতিকা, এই ধরনের বহু রোগের উপশম হয়। এটাও মায়ের একটা মানে অন্যতম দৈবিক লীলা বলতে পারেন।
তো এবার আমরা দেবীর ধ্যান মন্ত্রে আসি। তো ধ্যায় শ্রী বহুলাম নগেন্দ্র তনয়াম, অর্থাৎ প্রথম লাইনেই বলে দেওয়া হচ্ছে তিনি নগেন্দ্র তনয়া, অর্থাৎ হিমালয় কন্যা পার্বতী। পদ্মসংস্থাম শুভাম, অর্থাৎ পদ্মাসনে যিনি আসীনা এবং যিনি শুভ সাধন করেন। দোভি কম্পিতকাং বরাভয় যুক্তাম ত্রিনয়নাম বামে সুপুত্রান্বিতাম গৌরাঙ্গীং মণিহার কণ্ঠনমিতাম চিন্ত্যাম সুখম কামদাম। তো এই হচ্ছে দেবী বহুলার ধ্যান, অর্থাৎ যিনি চতুর্বাহু যুক্তা হিমালয় কন্যা, দেবীর হাতে বরাভয় মুদ্রা, মূর্তিটা যদি আমরা লক্ষ্য লক্ষ্য করি, বরাভয় মুদ্রা, কঙ্ক অর্থাৎ চিরুনি যেটাকে আমরা বলি, এবং আরেকটি হাতে দর্পণ রয়েছে।
তো এই হচ্ছে দেবীর মূর্তি। এবং এই মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে এই মন্দিরে দেবী তো কোষ্ঠী পাথরের অবশ্যই, দেবীর সাথে সাথে একটি মহা একটি গণেশ মূর্তি আছে, অষ্টবাহুযুক্ত গণেশ মূর্তি আছে। আহ তো এইটি খুবই মানে আনকমন একটি ব্যাপার যে বাংলায় এরকম, বাংলায় তো চতুর্ভুজ এবং দ্বিভুজ গণেশই পূজিত হয়, অষ্টভুজ গণেশ তেমন একটা পূজিত হয় না। তো এই মূর্তিটি এখানে রয়েছে, মূর্তিটি পাওয়া যায়, সেখান থেকে আমরা এটা বুঝতে পারি যে বাংলায় এককালে গাণপত্য ধর্মের কতটি রমরমা ছিল। যাই হোক, এবার আমরা দেবী বহুলার উল্লেখে আসি। মহাভারতে আহ স্কন্দ মাতৃকার যে তালিকা পাওয়া যায়, সেই তালিকার মধ্যে অন্যতম হচ্ছেন দেবী বহুলা। দেবী বহুলা সেখানে উল্লেখিত, তিনি স্কন্দ মাতৃকা। স্কন্দ মাতৃকারা কি করে? শিশু রক্ষা করে এবং শিশু অযত্নে থাকলে কুমার কার্তিকের অনুমতি অনুসারে তিনি তারা ফ্রিলি সেই শিশুকে ডিভোর করতে পারেন, খেতে পারেন। তো দেবী বহুলার শাস্ত্রীয় প্রমাণ এই। এবং এই গ্রামে আহ দেবীর যে ভৈরব, ভীরুক ভৈরব, তার স্থানীয় নাম ভূতনাথ এবং তার অবস্থান হচ্ছে শ্রীপাঠ গ্রামে, মানে একটু দূরে। মানে এখনকার দিনে জিওগ্রাফিক্যাল ডিভিশনের সাথে তখনকার দিনের তো আহ মানে এখনকার দিনে যেটা ডিভিশন, সেই ডিভিশনের সাথে তো সেই কালের ডিভিশনের কোনো মিল ছিল না। তো তিন চারটে গ্রাম মিলে একটা নগর হতো। তো সেই জন্য বহু ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে আহ ভৈরবের মন্দির কিঞ্চিত দেবী মন্দিরের থেকে দূরে, বাট ধরতে মানতে হবে বা বুঝতে হবে যে সেটা তাহলে শাস্ত্রীয়ভাবে একই ভূমির অন্তর্গত ছিল। যেমন কামাখ্যার ক্ষেত্রেও আমরা দেখতে পাই উমা আনন্দ ভৈরব আইল্যান্ডে, একটি আইল্যান্ডে দেবী মন্দির থেকে অনেকটা দূরে। তো এই হচ্ছে কথা। যাই হোক, তো এবার আমরা আসি বহুলার ক্ষেত্রে। যে বহুলার কাছে বন্ধা নারীরা সন্তান কামনায় আসেন, মানে যেটা দাঁড়ায় আর কি স্কন্দ মাতৃকা পূজাদের জন্য হয় আর কি, পুত্র পৌত্র লাভের জন্য। তো এবং দেবীর কৃপায় সকলে সন্তান লাভ করেন, বন্ধাদের বন্ধাত্ম মোচন হয় দেবীর কৃপায়, আহ এবং দেবীর বরে সন্তান সন্ততিরা সুরক্ষিত থাকেন। এবং এখানে আরেকটি কাহিনী আছে, আহ এই যে কেতুগ্রামে, কেতুগ্রামে এককালে রাজত্ব করত ভয়ঙ্কর এক অসুর যার নাম ছিল বকাসুর। বকাসুর নবজাত শিশুদের তুলে নিয়ে গিয়ে হত্যা করে তার মাংস ভক্ষণ করতেন। তো স্থানীয় লোকজনেরা এবং যেহেতু এই এখানে একটি তপোবন ছিল, সেই মুনি ঋষিরা দেবীর শরণাপন্ন হন, শক্তিপীঠে দেবীর পূজা করেন এবং দেবী আবির্ভূত হয়ে বকাসুরকে বধ করার আশ্বাসন দেন, আশ্বাসন দেন এবং তারপরে দেবী তার ভয়াল রূপে বধ করেন এই বকাসুরকে, করে সকল শিশু সন্তানদের রক্ষা করেন এবং গ্রামবাসীদের এই অসুরের অত্যাচার থেকে রক্ষা করেন। তো এই হচ্ছে দেবী বহুলার কাহিনী। আরেকটি কাহিনী পাওয়া যায়, আহ দেবী বহুলাকে একদিন বৃষ্টির সময় বর্ষাকালে যিনি পুরোহিত তিনি মন্দিরে অবস্থান করছিলেন এবং অবস্থানকালে তিনি দেখলেন বৃষ্টি হচ্ছে এবং একজন দিগম্বরী মহিলা আহ তার কাছে সাহায্য চাইছেন। তো তিনি ভাবলেন যে দুর্যোগের রাত মন্দির থেকে বেরোবো না, তার যদি সাহায্যের দরকারই হয় তিনি মন্দিরের দিকেই আসবেন। কিন্তু তিনি আর মন্দিরের দিকে আসলেন না, অদৃশ্য হয়ে গেলেন। তো পুরোহিতের ধারণা এবং পুরোহিতের ব্যাখ্যা অনুসারে এবং স্থানীয় লোকেরা মনে করেন যে ওই দিগম্বরী নারী দেবী বহুলা ছিলেন। তো এই হচ্ছে আহ বহুলাক্ষী সতীপীঠের ইতিহাস, ইতিবৃত্ত এবং কাহিনী। তো ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এইটুকুই, নমস্কার।